এটা কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার না? এর কি জাতের ছাগল বলতে পারবেন?
হ্যাঁ, যাবো না পারি।
যমুনা পারি না? ও, কেউ দাম বলছে কি?
বলছে পঞ্চাশ।
ও, পঞ্চাশ। দর্শক, এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে যমুনাপাড়ি ছাগল, এটার দাম চাচ্ছেন যিনি বিক্রেতা তিনি হচ্ছেন এই যে ভাই, পঁচাত্তর হাজার, কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আজকের বাজারে হয়েছে। যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। এই যে খুব সুন্দর বড় সড়ো ছাগল, আজকের তাহেরপুর হাটের সর্বোচ্চ বড় ছাগল এটাই, এই যমুনাপাড়ি ছাগল। যদি নিতে চান চলে আসেন, বেলা একটা পর্যন্ত এই ছাগলের হাট থাকবে দর্শক। আর এটা কি আপনার ভাই?
এই দুটো এক।
এই দুটো একই না? এটা তো একটু ছোট। এটা কত চাচ্ছেন?
পঁচিশ কয়।
পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে।
এ পঁচিশ বলছি।
ও, আপনি কত হলে ছেড়ে দিবেন?
এটা আপনার হলো আঠাশ হলে ষাট।
ও, আঠাশ হলে ছেড়ে দিবেন না? ও দর্শক, যে এটা আঠাশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন আর কি। পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। এটার কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত না? ও, চার দাঁতের ছাগল, যমুনাপাড়ি। আর ওইটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ও, ছয় দাঁতের না?
ছাগলটা ছয় দাঁত।
বিশাল ছাগল, একবারে আজকের তাহেরপুর ছাগলের হাটের সর্বোচ্চ বড় ছাগল। দর্শক নিতে চাইলে চলে আসুন হাট চলাকালীন সময়ে। একবারে সেই এই দুটাই নিয়ে এসেছিলেন না আপনি? ও, দুটাই নিয়ে এসেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে দূরে এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এই ছাগলের হাট, প্রতি শুক্রবার এবং সোমবার এই ছাগলের হাটটি বসে থাকে। আজকে হচ্ছে সোমবার দর্শক,
আজকে বড় বড় খাসি আছে।
আজকে সোমবারের হাটে একটু ছাগলের সংখ্যা কম থাকে আর শুক্রবারের হাটে বেশি থাকে, আপনারা জানেন। আজকে সোমবারের হাট, তারপরেও মানে যথেষ্ট পরিমাণে ছাগল আসে। তো আপনাদের দেখে আজকের তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল। এটা কয় দাঁতের? দুই দাঁতের। কত দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি বাইশ হাজার।
আজকের বাজারে কেমন হচ্ছে?
বাজার ঢিল,
ও, দাম বলছে কি?
এই মাত্র আইলাম।
ও, দাম বলেনি না। কয়টা নিয়ে এসছেন আপনি? একটাই। ও আচ্ছা, আরো দেখে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জোড়া কত চাচ্ছেন আপনি?
জোড়া বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছেন। কি জাতের দুইটা?
বেশি।
দুইটাই দেশি? ও, দাঁতছে দুই দাঁত করে।
দুইটা করে।
জোড়া বিয়াল্লিশ হাজার টাকা তো দাম চাচ্ছেন, কিন্তু আজকের বাজার কেমন হচ্ছে?
তিরিশ বত্রিশটা। আসসালামু আলাইকুম ভাই, আজকে কটা নিয়ে এসছেন আপনি? আজকে নাই? এই দুটো কার? এই দুটো কি পার্টি তো না?
দুইটা সবই আমার।
সবই আপনার? ও, এগুলা কি কি জাত আছে আপনার?
বিটল আছে আর নিয়তি তো আছে ভাই।
এই এটা নিয়তিত তা?
এটা নিয়তি তো
এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা
চা দাম দশ হাজার ভাই।
চা দাম দশ হাজার। ও বেশ সুন্দর একবারে। দাম কেউ বলছে কি? বলেনি তো না?
দাম তো সাত আট করছে।
সাত আট বলতেছে না? ও, আর এই দুটো জোড়া কত চাচ্ছেন?
ওটা চা দাম উনত্রিশ হাজার ভাই।
এটা কি জাতের?
দুইটাই বিটল।
দুইটাই বিটল। ও বেশ সুন্দর একবারে। আর ওই ওই দুটা
ওটা একটা বাঘা আছে আর একটা বেলচা আছে ভাই।
বাঘা বেলচার জোড়া কত? জোড়া না একক ভাবে বেচছেন ওটা?
এটা জোড়া, জোড়া ছাগল।
না দেখা যাচ্ছে, সমস্যা নেই। ওরে আরে একজনের গায়ের উপর আরেকজন উঠে গেছে।
তবে
আস্তে আস্তে গলাত ফাঁস লেগে যাবে, এদিকে না ওই পাশে যাই। এটা বাঘা তোতা না ভাই? বাঘা তোতার দাম কত চাচ্ছেন?
চা দাম পঁয়ত্রিশ ভাই।
দাম বলছে কেউ? দাম কেউ বলেনি না?
দাম এই হাটে কেউ কয়নি, কোনো দাম লাগিয়েছে কাল।
তাই। আর ওইটা
ওটা চা দাম সাড়ে ষোলো ভাই।
এটা কি যাচ্ছে আপনার? এই দুটো এটা বেলচা তোতা আর হচ্ছে হচ্ছে বাঘা তোতা না?
এটা একটা বেলচা তোতা মেয়ে বাচ্চা, একটা বাঘা বাঘা তো
ও না সুন্দর,
বেলচা তোতার একটা বাঘা তো।
বেলচা তোতা বাঘা তোতা। দর্শক নিতে চাইলে চলে আসুন আজকের তাহেরপুর ছাগলের হাটে। হাট চলাকালীন এখন বাজে হচ্ছেন দশটা, একটা পর্যন্ত থাকবেন না ভাই?
জি একটা বন্ধ থাকবো, ফোন নাম্বার দিয়ে দেন, চব্বিশ ঘন্টা Number zero one seven six two double three one zero three six, zero one seven six two তেত্রিশ দশ ছত্রিশ ছত্রিশ।
হুম, আর আপনার নাম্বারটা বলেন একটু। হুম, আরেকবার। হুম, তেত্রিশ দশ ছত্রিশ না? ও, আজকের বাজার আপনি কেমন লাগতেছে?
বাজার এখনো কিনা বেচা শুরু হয়নি ভাই, দেখে সোমবারে হাট তো কিনা বেচা শুরুই হয় আপনার এগারোটার থেকে, এগারোটার থেকে একটা পয়েন্ট।
হুম, তাই। বাহ, আপনার নামটা বলেন একবার।
আমার নাম হৃদয়, গ্রাম শাঁখারিপাড়া, নলডাঙ্গা শাঁখারিপাড়া।
হুম, দর্শক এই যে হৃদয় ভাইয়ের কাছ থেকে আপনারা হাটে এসেও ছাগল নিতে পারেন এবং অনলাইনেও নিতে পারেন। ভাইয়ের নাম্বারটি ফেসবুক এর উপরে আর কি দেওয়া থাকবে, ভাসবে স্ক্রিনে। আপনারা ভাইয়ের নাম,
অল বাংলাদেশ ছাগল ডেলিভারি দিই ভাই,
ভাই হচ্ছে অল বাংলাদেশ ছাগল ডেলিভারি দেওয়া হয়।
অল বাংলাদেশ ছাগল ডেলিভারি।
আপনারা যে কোনো ছাগল যে কোনো সময় ভাইয়ের সাথে যোগাযোগ।
রাখাল বাড়ি খামার, রাখাল বাড়ি খামার চ্যালেঞ্জ আপনার সপ্তাহে দুইটা করে প্রতিবেদন করি আমি নিজেই।
হুম, তাই। লাখালবাড়ি কার চ্যানেলে ওঠে?
ওইটা দেলোয়ার আহমেদ।
তাই। ও আচ্ছা, সমস্যা নাই। তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং
হ্যাঁ, যোগাযোগ করলে অল বাংলাদেশ যেখান থেকে নিবি ইনশাল্লাহ, গাড়ি যে জায়গা থেকে নিবি, গাড়ি গেলে আমি পৌঁছা দিতে পারবো, পৌঁছা দিতে পারবো।
গাড়ি গেলে আপনি পৌঁছে দিতে পারবেন না?
ও, খরচ সব আপনার?
খরচ ডেলিভারি বিকাশ খরচ সব আমার।
সব আপনার, খালি ছাগল কিনলেই হয় খালি।
ছাগল কিনলেই দিতে পারবেন
বুঝতে পারছি আর কি। দর্শক হৃদয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আর হাটে এসেও নিতে পারেন। আর যদি অনলাইনে নিতে চান তাহলে তো নাম্বারে ভাইয়ের সঙ্গে কথা বলবেন এবং ভাইয়ের বাসায় গিয়ে দেখে শুনে আপনারা ছাগল নিতে পারেন।
অবশ্যই।
ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী, কারণ বহুদিন যাবত এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন।
জি জি।
ভাইয়ের বাসা তো বললেনই, ঠিকানা তো বললেনই। আর নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, একবারে ওখানেই শাঁখারিপাড়ার বিখ্যাত আর কি ছাগলের ব্যবসায়ের জন্য বিখ্যাত এলাকা, সেটা হচ্ছে শাঁখারিপাড়া গ্রাম, নলডাঙ্গার শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম, বিখ্যাত ব্যবসায় জন্য বিখ্যাত নলডাঙ্গা শাঁখারি।
আর সেই শাঁখারিপাড়া গ্রামে হচ্ছে ভাই হৃদয় ভাইয়ের বাসা।
জি
তো ভাই তো ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা দেখ, আচ্ছা ঠিক আছে, দেখা হবে নি। আপনারা এতক্ষণ দেখলেন তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। দর্শক আসসালাম ভাই, এই যে আমার অত্যন্ত কাছের একজন মানুষ কামরুল ভাই, তিনিও একজন প্রান্তিক ব্যবসায়ী।
সালাম আলাইকুম।
তার বাসাটাও নলডাঙ্গার শাঁখারিপাড়া গ্রাম, নাটোর জেলা। তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কখন হাটে এসেছেন আপনি?
হাটে আসা প্রায় ঘন্টা খানিক হয়ে গেল।
ঘন্টাখানেক হলো না? ও, কয়টা ছাগল নিয়ে এসেছিলেন আজকে আপনি?
আমি ছাগল বেশি নাই, চারটে ছাগল
বেচেছেন কয়টা, কিনেছেন কয়টা?
বেচতে পারিনি, কিনিও নি।
ও আচ্ছা আচ্ছা।